আবার দেখুন, সত্যি কথা বলতে কি, আপনি যদি লেখাপড়া শেখেন না, তাহলে আপনার কাছে টাকা আসবে না। আর আপনি যদি লেখাপড়া না শেখেন, আপনার বাড়িতে টাকা মানে সোফার তলায়, পায়খানা বাথরুমে, খাটের তলায়, দেওয়ালের ভেতর প্রচুর টাকা। লেখাপড়া না শিখে। আর লেখাপড়া শিখে কিছুই নেই তার, সে ভিক্ষা করে খাচ্ছে। হ্যাঁ, তেমনি মদ আনতে গেলে দোকানে যেতে হয়, মদ কিনতে গেলে কিন্তু দোকানে যেতে হয়। হ্যাঁ, দুধ মানে মদ কিন্তু খারাপ না ভালো সেটা আমি বলবো না, সেটা আপনাদের বিষয়। হ্যাঁ, কিন্তু দুধওয়ালাকে কিন্তু ঘুরে ঘুরে দুধ বিক্রি করতে হয়। তাহলে কোনটা ভালো বুঝতে পেরেছেন? লেখাপড়া করলে যে মানে কিছু হয় না, আর লেখাপড়া না করলে কিছু হয় আর কি, সেটাও সেটাই। দুধ মানে যে বিক্রি করে তাকে ঘরে ঘুরে ঘুরে বিক্রি করতে হয়, আর মদ পয়সা দিয়ে দোকান দিয়ে গিয়ে নিয়ে আসতে হয়। আর এক হয়েছে পুলিশ, চট্টি চাটা, ও যত যাই বলুন কিচ্ছু নয়। ও যে যখন মানে যেটা বলবে সেটাই করবে, ওদের নিজের কোনো স্বাধীনতা নেই, ওরা চট্টি চাটা। আরে বাবা, শিক্ষকরা তো মানে কারো ঘরে ছেলে, তুই যেমন একটা মানে ইয়ে করছিস, তোরাও যেমন একটা ঘরে ছেলে, শিক্ষকরাও তো একটা ঘরে ছেলে, তুই মারছিস কেন? ওর মানে ওই পাগলিটা মাথা খারাপ পাগল ডাইনি বুড়ি রাক্ষসীটার কথা শুনে ওদেরকে মারছিস কেন? লাঠি পেটা কেন করছিস? পারলে সে পাগলি রাক্ষসীটাকে মার, শুধু উল্টো পাল্টা বকে। কি মানে মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী না মুখ্যমন্ত্রী, ওর কথায় মানে কি করছে? দুটো পকেটে টাকা হলে বলে তার কথা শুনে চলতে হবে? দেখো পকেটে টাকা আছে, ছি, এটা কেমন শিক্ষা ব্যবস্থা? ছি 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 ছি, এটা কি আর মানে ইয়ে হয়? পুলিশরাও তো সেরকম, মানে যা বলবে তাই, নিজস্ব তো কোনো ইয়ে নাই, নিজের চাকরি যাবে। তাহলে আরে বাবা, চাকরি মানে প্রাইমারি স্কুলে যে চাকরি গিয়েছে তারা ইয়ে করছে, চাকরি হারাদেরকে তোরা লাঠি পেটা করছিস, তাদেরকে এমন মার মারছিস তারা লুটিয়ে পড়ছে। ছি, দিদির কথায়, ওই পাগলির কথায়, রাক্ষসীটার কথায়, ছি।